50 লক্ষ টাকার বিনিময়ে খুন তৃণমূল নেতা বাবলা সরকার, দাবি খোদ মালদা পুলিশের। মালদার তৃণমূল নেতা খুনের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলেরই এক নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি, এছাড়া গ্রেপ্তার স্বপন শর্মা। অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির দাবি, পেছনে বড় মাথা আছে। যদিও রাজ্য পুলিশের দাবি আরো বিস্ফোরক।
আরে আমি বেকার, আমাকে ভাই দোকান থেকে উঠিয়ে নিয়ে এলো।
স্বপনদা, আপনি আপনি এ, এ, তারপরে আছেন?
আমার পুরোনো নামটা গেছে।
বড় মাথার শিকার বানানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দু তিওয়ারি হয়েছে, বড় মাথা, বড় মাথা।
নন্দদা, আপনি কি চক্রান্তের শিকার?
হ্যাঁ, চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার।
চক্রান্তের শিকার আপনি?
ধরা পড়ল। এদেরকে পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদের ভিত্তিতে কিছু সূত্র পাওয়া যায়। সেই সূত্রগুলির অনুসরণে গতকাল রাত্রিবেলা নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা নামে দুজনকে আনা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। এসপির নেতৃত্বে রাতভর জিজ্ঞাসাবাদ চলে এবং জিজ্ঞাসাবাদের পরে সকালবেলা এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। স্বপন শর্মা একটু কুখ্যাত দুষ্কৃতী। ইনি এবং নরেন্দ্রনাথ তিওয়ারি মিলে দুজনে এই ঘটনার মূল চক্রী ছিলেন। 50 লক্ষ টাকার বিনিময়ে সুপারি কিলিং এর একটা বরাত দেওয়া হয়েছে। খুনের মোটিভ কি ছিল, সম্ভাব্য মোটিভ, সেই ব্যাপারে নিশ্চিতভাবে কিছু বলার জায়গায় আমরা আসিনি।
কিছু।
হ্যাঁ, কে কে এসছে?
আমি এসেছি, দাদা এসছে, ভাই এসছে।
হ্যাঁ, দাদা বলতে?
নন্দ তিওয়ারি, আমি, আমার ভাই এসছে।
ভাই কি নাম?
অখিলেশ তিওয়ারি।
আপনাদেরকে কি বলেছিল?
বা ফোন করে ডাকা হয়েছে যে একটু আসার জন্য, কপারেট করার জন্য এসছে।
আপনাদেরকে কি ফোন করে বলা হলো?
যে একটু থানায় আসার জন্য।
শুধু আপনাকে না ডেকেছেন না নরেন্দ্রনাথ তিওয়ারি?
না, তিনজনকেই বলেছি না আসতে।
তিনজন বলতে নরেন্দ্রনাথ তিওয়ারিকে?
হ্যাঁ।
নরেন্দ্রনাথ তিওয়ারি তো এখন টাউন সভাপতি তৃণমূলে।
হ্যাঁ।
তৃণমূলে?
তৃণমূলের টাউন সভাপতি।
আর কি হিন্দি সেলের জেলা সভাপতি?
হিন্দি ছিল এসে জেলা সভাপতি।
জেলা সভাপতি। তো এর মানে এই দুলাল সরকার খুনের সাথে
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call 8334008787.
কতটা কি
না না না, আমি বলতে পারবো না এটা, আমি তো জানি না, আমি রাজনীতি করি না, রাজনীতি সম্বন্ধে কিছু জানি না। আর এগুলোর মধ্যে আমাদের বাড়ি কেউ নাই, এটুকু 100%।
না না, আমি বলছি যে পুলিশের সাথে কথা হয়েছে কোনো?
না না না, এখনই কথা বলবো।
এর আগে তো ইয়ে হয়েছিল, 2022 সালে একটা গোলমাল হয়েছিল।
ওটা তো এখন ওই সময় হয়েছিল, ওই একটা ছোটো মোটো ঘটনা হয়েছিল, ওটা বেশি বেশি।
কি হয়েছিল?
আর দুলাল, হ্যাঁ, ওটা দুলাল সরকারের সাথে সেরকম কিছু ছিল না, দুষ্কৃতীদের সাথে হয়েছিল।
আপনি তো আক্রান্ত হয়েছিলেন। নরেন্দ্রনাথ তিওয়ারির উপরে তো হামলা হয়েছিল।
হ্যাঁ, নন্দ তিওয়ারির উপরে হামলা হয়েছিল আর ওর ছেলেকে থাপ্পড় মেরেছিল।
হুম।
তো ওটা তো ওই সময় মেরে, দুলাল সরকারের সাথে তখন ঝামেলা কোনো কিছু ছিল।
আপনি কি করেন?
আমি ট্রান্সপোর্টিং ব্যবসা করি।
আপনি কি করেন? হুম
2018 সালে অব্দি ঠিকাদারি করেছি।
হুম।
ঠিকাদারি কমপ্লিট করার পর 2018-তে আবার ঠিকাদারি করোনা পিরিয়ড থেকে আমি বন্ধ করে দিয়েছি।
হুম।
আপনার সঙ্গে দুলাল সরকার।
এখন এখন আপনি কি দুলাল সরকারের সম্পর্ক কি কেমন আপনার সঙ্গে?
হ্যাঁ, কার? আমি ব্যক্তিগত আমার কারোর সাথে সম্পর্ক খারাপ নেই তো।
না না, এমনি খারাপ বলিনি আমি, মানে আমি বলছি কেমন,
হ্যাঁ, এখন কেমন
হ্যাঁ কেমন ছিল আর কি দুলাল সরকারের সাথে,
কেমন কথা বলা বলি করতাম না, লেকিন এমনিতে ওই যে আমাদের যাওয়া আসা ছিল, কথা বলা বলি ছিল না, এমনি যাওয়া আসা করতো।
মানে কথা বলা বন্ধ ছিল। নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গেও কথা বলা বন্ধ ছিল।
এই ঘটনার পর থেকে তার মানে এমনি ওরা তো একই মঞ্চে আবার দেখতামও।
মানে কথা বলা কেন বন্ধ ছিল আপনার সঙ্গে বা নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে দুলাল সরকারের কথা বলা কেন বন্ধ?
ওই 2000,
দুজনে সকলেই তো তৃণমূলেরই লোক, তাহলে কথা বলা কেন?
এখন সেটা বলতে পারবো না, ওদের রাজনৈতিক ব্যাপারটা আমি ঠিক জানি না।
না, এই গন্ডগোলের পর থেকেই বন্ধ ছিল,
সে
কি
2022 সালের গন্ডগোলের পরে।
22 সালের গন্ডগোলের পর থেকে তো বন্ধ ছিল।
না না, তার আগেও বন্ধ ছিল ওদের, আবার মিলও হতো, ঝগড়া হতো, যখন ওদের নিজেদের মধ্যে ব্যাপার, ওগুলো বলতে পারবো না তো।
ওটা কি ব্যবসায়িক লেনদেন, কোনো
না না, কোনো ব্যবসা ট্যাবসা কোনো ব্যাপার
ব্যবসায়িক লেনদেন ছিল আপনাদের সাথে?
কার আমার সাথে? না না না, আমি তো ট্রান্সপোর্টিং ব্যবসা করি, আমার ব্যবসার সাথে কারো ব্যবসার সম্পর্কই নেই।
নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে কোনো ব্যবসায়িক কোনো লেনদেন?
না না, নন্দানাথ তিওয়ারির সাথে কোনো ব্যবসা নেই, নন্দানাথ তিওয়ারির কোনো সেরকম ব্যবসা না, তো সাধারণ একদম যাবতীয় ব্যবসা।
আপনাদের এখানে ডেকে পাঠানো হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য।
হ্যাঁ, জিজ্ঞাসা করো, আমরা কোঅপারেট করছি এখানে, মানে যে এই ঘটনাতে কোনো রকম যদি আমরা কোনো কিছু সাপোর্ট করতে পারি বা সহযোগিতা করতে পারি, সেটার জন্য আমরা সাপোর্ট করা যাবে।
হ্যাঁ, আপনারা কখন? হুম,
বাবলা সরকার খুনের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা পুরনো ওখানকার বাসিন্দা, 20 বছর দাদা ছিল ওখানে কাউন্সিলর,
বাবলা সরকার খুনের ঘটনা তো। হুম হুম।
নামটা জিজ্ঞেস করো।
ওই জন্য।
আপনাদের কেউ ফাঁসি দেওয়ার মতো চেষ্টা করছে?
হ্যাঁ, হতে পারে, চক্রান্ত তো হতেই পারে, না হওয়ার কিছু নেই।
কি কি চক্রান্ত?
কেউ ফাঁসাতে পারে, যদি ফাঁসিয়ে দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিতে পারে, ওইটাই হলো।
মানে মানে নরেন্দ্রনাথ তিওয়ারি কেউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন্দানাথ তিওয়ারিকে টার্গেট করা হয় আর কি, আর তার সাথে তার পরিবারকে ফাঁসাচ্ছে।
টার্গেট ফাঁসি দিতে পারে,
এখন কারা করছে তারা তো বলতে পারছি না, সেটা প্রশাসন দেখছে, প্রশাসন দেখবে।
মানে আপনাদেরকে একটা ফাঁসানোর চেষ্টা হচ্ছে, মানে
হ্যাঁ, 100% শিওর, আমরা কেউ এর মধ্যে অপরাধী নাই।
মানে তৃণমূলেরই একটা অংশ আপনাকে ফাঁসানোর চেষ্টা।
এখন কে করছে সে দাদা বলতে পারবো না, কারণ আমি কোনো দল করি না, কোনো দলের সম্বন্ধে।
মানে নরেন্দ্রনাথ তিওয়ারি তো দল করেন,
হ্যাঁ, উনি দল করেন, এখন উনার ব্যাপার, উনি এখন উনার 2022 থেকে উনার হার্ট অ্যাটাকের পর থেকে উনি খুব অসুস্থ ছিলেন, তারপর থেকে একটু অ্যাক্টিভ কম ছিলেন রাজনীতিকে, লেকিন এমনি যেতেন, কোনো মিটিং ফিটিং হলেও যেতেন।
ওনাকে কি ফাঁসানোর চেষ্টা হচ্ছে? হুম হুম। তারপরে কি ওনাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে এখন?
এখন তা বলতে পারছি না, প্রশাসন ডাকছে, আমরা কোঅপারেট করছি।
মনে হচ্ছে যে একটা চক্রান্ত হচ্ছে,
এখন প্রশাসন সেটা ভালো করে তদন্ত করবে, কারণ আমরা এইটুকু বলতে পারি যে আমরা 100% শিওর আছি।
মোড় ঘোরানোর চেষ্টা হচ্ছে কি?
মোড় ঘোরানোর চেষ্টা।
তা তো জানি না, আমি এই সম্বন্ধে এত ডিটেলস কিছুই জানি না।
ঠিক আছে, ঠিক। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বীরেন্দ্রনাথ।
ফোনটা হঠাৎ না, ফোনটা হঠাৎ হচ্ছে কেন?
ঠিক আছে।
হুম।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।